Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. Good morning বলছি, এখন বাজে 8টা আর দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে রয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি একটু তারাপীঠ। এটা আমার সেকেন্ড টাইম। তো দেখো খড়গপুর থেকে আদ্রা হাওড়া শিরোমণিতে এসছিলাম। এসে দেখো ফার্স্ট ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো মেয়ে এখানে দেখো নুডলস নিয়েছিল, হাক্কা নুডলস, অ্যান্ড আমরা নিয়েছিলাম ধোসা। তো আমরা ব্রেকফাস্টটা করেই আবার তারাপীঠের জন্য ট্রেন ধরবো। তো তার জন্য দেখো ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর রিয়েলি এখানে যে খেয়েছিলাম না, সত্যিই খুব টেস্টি ছিল। মানে আমাদের ধোসাটাও খুব টেস্টি ছিল আর মেয়ের নুডলসটাও ভীষণ টেস্টি ছিল। তো দেখো আমরা তারাপীঠ চলে এসেছি। তো একজন ভদ্রলোক দেখো তারাপীঠের তারা মায়ের মূর্তি কিনে বাড়ি নিয়ে যাচ্ছেন সাজিয়ে পুরো ফুল দিয়ে, বেশ ভালোই লাগলো। তো দেখো আজকে না সেভাবে ভিডিওই করা হলো না, কেন বলো তো এতটাই টায়ার্ড লাগছিল না, কিছু ভালো লাগছিল না, বুঝলে তো। তো তার জন্য না আর ভিডিও সেরকম ঠিকঠাক করা হলো না। তো দেখো আবার রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি পুজো দেওয়ার জন্য।
এদিকে দেখো একটু।
এখন কটা বাজে বলো তো? 6:30 বাজে। তো এসে কোনো রেস্টই নেওয়া হলো না। হোটেলে পৌঁছালাম তখন বাজে কটা, 4:30। তারপরে আবার স্নান করলাম, স্নান করে একটু খেলাম, খেয়ে যাচ্ছি এখন পুজো দেওয়ার জন্য। আর আজকেও দেখো একটা সাউথ কটন পরেছি। ওকে চলো।
আরে কালকে আমরা
তো দেখো মায়ের মন্দিরে চলে এসেছি, বেশ ভালোই ভিড় ছিল। যেহেতু আমরা শনিবারে এসেছি, শনিবার আর মঙ্গলবার এই দুটো দিন মায়ের মন্দিরে খুব ভিড় হয়, তো তাই জন্য বেশ ভিড় ছিল। মায়ের দর্শন করে এখন বেরিয়ে আসছি। তো এখন যাব মহাশ্মশানে। অ্যাকচুয়ালি কী বলতো, আগের বারে যখন এসছিলাম তখন না মহাশ্মশানে যাইনি, কারণ ভয় পাচ্ছিলাম, ঠিক আছে। আর মেয়ে যদি ভয় পায়, মানে এইসব ভেবেই যাইনি। কিন্তু সবাই বলে আরে তারাপীঠ গেছো, মহাশ্মশানে না গেলে আর কি আর দেখলে। তো ভাবলাম ঠিক আছে চলো, মনে সাহস জুগিয়ে আজকে গেলাম মহাশ্মশানে। সিরিয়াসলি ভয় তো পাচ্ছিলামই, সব জায়গায় হোমযজ্ঞ পুজো হচ্ছিল, মানে সে একটা অন্যরকম দৃশ্য। তো যাই হোক, ভালোও লাগলো ভয়ের মধ্য দিয়ে। তো তোমরাও দেখতে
বাবাকে প্রণাম করবে না?
বাইরে আসুন।
তো মহাশ্মশানটা ঘুরে ঘুরে দেখলাম, বাট বেশি ভিডিও করলাম না। কেন বলো তো, আমার এইসব জিনিসে ভীষণ ভয় লাগে, তার জন্য ভয়ে আর বেশি আমি ভিডিওই করিনি। তো দেখো পুজো টুজো দিয়ে এসে হোটেলে এসে ড্রেস চেঞ্জ করে আবার চলে গেছিলাম ডিনার করতে। ডিনার করে এখন বাড়ি ফিরছি। আজকে যে আমার কী হয়েছে জানি না, নিজের আপন মনে ছিলাম, মানে ভিডিও যে করতে হবে এরকম, মানে কোনো যেন মনের এ নেই যে ভিডিও করতে হবে এ করতে হবে, ওসব ভুলেই যাচ্ছিলাম। তো যাই হোক, এখন আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি হোটেলে। আর কি বলতো, এমনিতে শরীরটাও ভালোও লাগছিল না, কারণ কি বলতো, যেদিন কোথাও যাব না তার আগের দিন কিছুতেই ঘুম হয় না আমার, কারণ একটা মাথার মধ্যে টেনশান থাকে, ভোরে উঠে বেরোতে হবে, এই একটা আমার টেনশান থাকে। তো সেরকম ঘুম হচ্ছিল না, আর ট্রেনেও ঘুম হয়নি, তো খুব টায়ার্ড লাগছিল, তার জন্যই হয়তো আমি এরকম হয়ে যাচ্ছিলাম।
এত টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে, মানে চিন্তা করতে পারবে না। মানে জানি না ঘুম আসবে কি না, পুরো বডি মনে হচ্ছে যন্ত্রণায় ফাটে নিয়ে যাচ্ছে, এত পরিশ্রম হয়েছে। এমনিতে কয়েকদিন বাড়িতে খাটাখাটনি যাচ্ছিল, তার উপরে ছোটা দৌড়া আর হচ্ছে না। তো কালকে সকালে আবার যাব কলকাতা, কলকাতায় কালকে থাকবো, পরশু দিন যাবো বাড়ি, বুঝলে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, ভিডিও করতেই ভুলে যাই জানো তো। আসলে কি বলতো, ভিডিও করার মানে মন হচ্ছে না, ওই মনে হচ্ছে কোনো রকম একটু শুয়ে পড়বো, কোনো রকম একটু এরকম আর কি। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। যারা যারা নতুন আছো তাদের বলবো যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, গুড নাইট।